আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন সকাল সকাল গিয়ে আজকে মাছ নিয়েছে, ময়া মাছ। আর এটাকে আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য পেঁয়াজ আলু দিয়ে দিয়েছি আর মাছটা। আর এই দেখেন সব মাছগুলোতে ডিম ছিল, আর এত সুন্দর এত টাটকা পুকুরের মাছটা বলছিল, আর খেতেও খুব সুস্বাদু। তার জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে মেখে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু হলুদ, লবণ, দিয়ে দিব জিরে গুঁড়ো। মাছে আমি ধনে দিব না, জিরে গুঁড়ো। এসবকে সবটাকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি তিনটে লঙ্কা দিলাম, এটা আমি আমার বর আর আমি খাবো, বাচ্চারা খাবে না। বাচ্চাদের জন্য অন্য মাছ নিয়ে এসছে, মিরকে মিরকে মাছ আর ডিম। আর তারপরে আমি টমেটো দিয়ে দিব, একটু টক টক ভালো লাগবে খেতে। এখানে বেগুন দিয়েও রান্না করা যায়, ফুলকপি দিয়েও রান্না করা যায়, আলু দিয়ে তো করা যায়। খুব ভালো লাগে মাছটা খেতে। আমি তো বিয়ের আগে কোনোই মাছ খেতাম না, এখন সবটাই খাই। আর এই দেখেন আমি চাপিয়ে দিয়েছি। আপনারা কে কে এই মাছটা পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্টে। এটা আমাদের শরীরের পক্ষেও অনেক ভালো। মোটা মাছ মানে পাঁচ পাঁচশো ওজনের কম মাছ খেতে বলছে, যেটা ভালো। আর আমি তো আবার ডায়েট শুরু করেছি, আমাকে তো খেতেই হবে। আর এখানে দেখেন বাচ্চাদের জন্য নিয়ে এসছে, ওরা তো মাছ খাচ্ছে, কিন্তু ছোটো মাছ তো আর দিতে পারবো না বলে ওদের জন্য। এই দেখেন কালারটা দেখেন গাইস কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টে। কালারটা দেখেই মনে হচ্ছে খাবো খাবো। আর এখানে আমার রান্না কমপ্লিট। এই দেখেন মাছের ওই বাচ্চাদের জন্য এটা মাছের করে দিয়েছি, মাছ আর ডিম দিয়ে টমেটো দিয়ে। আর এইটা হচ্ছে আমাদের আলু দিয়ে। আর আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।